হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি চলে আসলাম। কেমন আছেন সবাই? অবশ্যই জানাবেন। লাউ তরকারি কেমন লাগে আপনাদের? অনেকে দেখি চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করে, কিন্তু আমার চিংড়ি মাছ এত অপছন্দের। চিংড়ি মাছ, ইলিশ মাছ, পাঙাশ মাছ আর ছোট মাছ, আসলে মাছই আমার অপছন্দের। কোনো মাছই আমি পছন্দ করি না, খাই না, খেতে ভালো লাগে না। একমাত্র ব্রয়লার মুরগি ছাড়া আমার কিছুই ভালো লাগে না। দেশি হাঁস মুরগি, ডিম, তারপরে মাছ, খাসি, খাসির গোশ, গরুর গোশ কিছুই ভালো লাগে না। একমাত্র ভালো লাগে হচ্ছে ব্রয়লার মুরগি, পোলট্রি মুরগি। যাই হোক, এটা শুনে অনেকেই হাসবেন বা ট্রোল করতে পারেন, কিন্তু যেটা সত্যি সেটাই, আমার খুবই ভালো লাগে। আর লাউ তরকারিও আমার ভালো লাগে, কিন্তু চিংড়ি মাছ ছাড়া। আর আমার হাজব্যান্ড তো পছন্দ করে কোনো মাছ দিয়েই না, ও হচ্ছে লাউ পছন্দ করে ডিম দিয়ে একদম ভাঙা ভাঙা যেটা ঘাঁটি টাইপের, ওইটা বেশি পছন্দ করে। কিন্তু আজকে আমি প্রথমবার মাছ দিয়ে লাউ রান্না করছি, আসলে এটা প্রথমবার। আমার তো সংসার জীবনই এক বছর হলো, রান্নাই তো শুরু করেছি আমি এক বছর ধরে। যাই হোক, এটা প্রথমবার। আবার অনেক রাঁধুনি আছে, অনেক আপুরা আছে যে অনেক সুন্দর করে রান্না করে, অনেক সুন্দর করে কথা বলে। আমি হচ্ছে আমার যেভাবে সম্ভব, যেভাবে সামর্থ্যে হয় সেভাবেই আমি গুছিয়ে রান্না করার চেষ্টা করি। জানি না কেমন লাগে আপনাদের কাছে, তবে আপনাদের কাছে যাতে ভালো লাগে সে চেষ্টাই করি, একটু গুছিয়ে রান্না করার চেষ্টা করি। যাই হোক, কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষের দিকে, এই তো। আর হচ্ছে অনেকে বলে যে ফ্রিজে লাউ রাখলে নাকি লাউ হচ্ছে পরে সেদ্ধ হইতে চায় না, কিন্তু আমি দেখলাম যে আমার একটা লাউ বাজার থেকে এনেছি, সে ভিডিওটা আপনি আপনারা অনেকেই দেখেছেন যে লাউ এনে আমি হচ্ছে পুরা লাউয়ের এক ভাগ একদিন ভাজি করছি, আর একদিন হচ্ছে কি বলবো, মানে একটা লাউয়ের তিন ভাগ করছি, তিন ভাগ করে তিনবার তিন রকম করে রান্না করছিলাম। তো সেটা হচ্ছে ভালোই সেদ্ধ হয়েছে। তো আমার কাছে তো প্রবলেম মনে হয়নি। এটাও আমি অনেক দিন পরই লাউটা ফ্রিজে অনেক দিন রেখেই আমি খাচ্ছি, রান্না করতেছি। তো অনেকে বলছে যে সিদ্ধ হবে না, কিন্তু আমি রান্না করার সময় দেখলাম না, মাশাআল্লাহ ভালোই সিদ্ধ হইলো, প্রবলেম তো হয়নি। কিন্তু এটা অনেকের ভুল ধারণা যে সেদ্ধ হয় না। আমি তো এটা হচ্ছে ফিটিস করে দেখলাম যে না, সেদ্ধ তো হয়েছে, প্রবলেম হয়নি। আমি হচ্ছে আমার এক হচ্ছে নিচের এক আন্টি বলল যে ফ্রিজে রাখবা না লাউ কিনে, তাহলে সিদ্ধ হবে না, কিন্তু আমি রান্নার সময় ভালোই সেদ্ধ হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ ভালো ছিল, ভালো হয়েছে, খারাপ হয় নাই। তো এইভাবে আমি রান্না করছি। প্রথমে ভয়ে ভয়ে ছিলাম যে আসলে সিদ্ধ হবে কিনা।